এ মুসলমান, সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশাল বড় সাহাবী, নামাজের মধ্যে একদিন দাঁড়াইলেন। নামাজের মধ্যে দাঁড়ানোর পর ওনার বাগান ছিল খেজুর বাগান। খেজুর বাগানে নামাজে দাঁড়ায়, নামাজের মধ্যে হঠাৎ করে নজর পড়ছে একটা পাখির দিকে। ওনার বাগানে একটা পাখি ঢুকলো। পাখি ঢুকা, পাখিটা ঢুকার রাস্তা পাইলো, বের হওয়ার রাস্তা পায় না। বারবার পাখিটা এই ডাল থেকে ও ডালে যায়, ও ডাল থেকে ও ডালে যায়। একটা বাগানের মধ্যে পাখি রাস্তা হারায় ফেলছে। সবুজ গাছের মধ্যে সবুজ একটা পাখি, একবার এই ডালে একবার ওই ডালে। দৃশ্যটা কত মধুর। সাহাবী এবার নজরটা ওই পাখির দিকে নজর চলে গেল। পাখির দিকে তাকায় আছে, তেলাওয়াত করে, পাখির দিকে নজর যায়। খুব বুঝেন আমাদের নামাজ আর তাদের নামাজের মধ্যে পার্থক্য কোন জায়গায়। তাকায় দেখেন সাহাবী নামাজ আদায় করে আর বারবার নজর চলে যায় এদিকে একবার ওদিকে একবার। হঠাৎ করে নামাজটা ভাঙলেন, নামাজ শেষ করলেন। করার পরে পয়গম্বরের কাছে যায়, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমার বাগানের মধ্যে একটা পাখি প্রবেশ করলো। এই পাখিটা ঘরে ঢুকলো, বাগানে ঢুকলো, কিন্তু বের হওয়ার রাস্তা খুঁজে পায় না। আমার নজরটা নামাজের মধ্যে পাখির দিকে চলে গেছে, আমার নামাজের মধ্যে খুশু খুশু নষ্ট হয়ে গেছে। রাসূল, যেই বাগানের কারণে পাখি ঢুকলো, পাখির কারণে নামাজ নষ্ট হইল, আল্লাহর রাসূল, আল্লাহর কসম, ওই বাগান আমার দরকার নেই। ইয়া রাসূলুল্লাহ, যেই বাগান আমার নামাজের খুশু খুশু নষ্ট করে, ওই বাগানটা আল্লাহর রাস্তায় আপনি নবীর কাছে দান করে দিলাম। দিবেননি আপনি? আমি জুতাটা 5 টাকার জুতা একটা কিনা ওখানে বাক্সে রাখছে, 14 বার টাকা, এর জুতা আসেনি। এই হলো নামাজ আমাদের। সাহাবীদের নামাজের হাল দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, সাহাবীরা নামাজ পড়ছেন। ওই যে ঘটনা আছে, নামাজের মধ্যে তীর ঢুকে গেল, তীরটা টেনে বার করবে, কষ্ট পায়, কয় নামাজে দাঁড়া করায় দাও। নামাজে দাঁড়া করায় দিছে, তার দিয়া খুলে ফেলছে, টান দিয়া। নামাজের পর ডাক দেয়া বলে, তোমার পায়ের তীর কোথায়? বলে এই যে আছে তো। কই দেখো, তাকায় দেখে তীর নাই। কি ব্যাপার, তুমি ব্যথা পাও নাই? সাহাবী ডাক দেয়া কয়, আল্লাহর কসম, নামাজের কোরআন তেলাওয়াতে এত মগ্ন ছিলাম, তীর কখন বের হইছে খেয়ালও করতে পারি না। এটা হলো ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ আদায় করেন, নামাজ পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, সাহাবা আজমাইন রাসূলের নামাজ লক্ষ্য করতেন, পিছন থেকে পয়গম্বরের দিকে নজর দিতেন, রাসূল কেমনে নামাজ পড়ে এটা দেখতেন সাহাবারা পিছন থেকে। এটাও ছিল তাদের ইবাদত। আল্লাহর নবী নামাজ পড়া অবস্থায় কি যেন এরকম ধরতে যায় ধরতে যায়, দাড়ি মোবারক দিয়ে মুখ দিয়ে একটু সামনে আগায়। সাহাবা আজমাইন পিছন থেকে তাকায়, নামাজের পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আপনাকে কি যেন ধরতে যান দেখলাম। নবী বলেন, বুঝলা কেমনে? সাহাবা আজমাইন ডাক দিয়ে বলেন, পয়গম্বর, বিতাহরিকি লিহিয়া, দাড়ি মোবারক নড়াচড়া করার কারণে আমরা আপনাকে বুঝলাম আপনি নামাজে কিছু খাইতে যান।
নবী আমার ডাক দেয়া বলেন, স্যার নির্দিষ্ট টাইম আছে, নির্দিষ্ট টাইমে আল্লাহ পাক মুসা পয়গম্বরের সঙ্গে কথা বলতেন। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মুসা, কিন্তু আমি এমন একটা জাতি বানাবো, আমি এমন একটা দল বানাবো, যেই মানুষরা, যেই জাতিরা আমি আল্লাহর সঙ্গে মাধ্যম নয়, সরাসরি আল্লাহর সঙ্গে বান্দা কথা বলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আল্লাহ নবী কয়, আল্লাহ ওই বান্দা কারা? আল্লাহ পাক বলেন, এই মুসা পয়গম্বর শোনো ভাই, খুব মনোযোগের সঙ্গে শুনেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুসা, আমি আল্লাহ শেষ জামানা আখিরি নবীর উম্মতকে পাঠাবো, তোমার সঙ্গে আমি আল্লাহ নির্দিষ্ট টাইমে কথা বললেও ওই শেষ জামানার পয়গম্বরের উম্মত যারা থাকবে, ওরা যখন নামাজে দাঁড়াবে তখন আমি আল্লাহ তাদের মাঝখানে কোনো পর্দা থাকবে না, সরাসরি বান্দার সঙ্গে কথা বলবে। বান্দা ডাক দেয়া বলবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ বলবেন, হামিদানি রব্বি। সুবহানাল্লাহ। এ বান্দা আমার সঙ্গে কথা বলছেন, আমার প্রশংসা করছে। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতে বান্দা সরাসরি কার সঙ্গে কথা বলে? আল্লাহর সাথে কথা বলে। এই ইবাদতের পুরস্কার এরকম দামি পুরস্কার দুনিয়ার কোন নবীকে আল্লাহ দেন নাই, আপনাকে আমাকে দিয়েছে। এরপরেও নামাজের ডাক আল্লাহ পাক দেয়, আমরা যাই না। হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব উনি মসজিদে আজানের আগেই এক ঘন্টা আগেই দৌড় দিয়ে মসজিদে যাইতেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি আজানের আগে মসজিদে যান কেন? আজানের পরে গেলেও তো পারেন। হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব বলেন, এই শোনো, আমি আজানের আগে কেন মসজিদে যাই জানো? কারণ আজানের মাধ্যমে আল্লাহ বান্দাকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, এই নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। ডাক দেয় কে? আল্লাহ। আমাকে ডাক দিয়া কেন আল্লাহর ঘরে নেবে? উচিত তো আল্লাহর ডাকের আগে মসজিদে যাওয়া। কল্যাণের পথে ডাকা লাগবে কেন? আমি তো আমার জিন্দেগিতে কল্যাণ চাই, আমি তো আমার জিন্দেগিতে আল্লাহ পাকের নৈকট্য চাই। তো নৈকট্যের জন্য আল্লাহ আমাকে ডেকে ডেকে নিবেন কেন? এখানে কি আল্লাহর ঠেকা? ঠেকা তো আমার, ঠেকা তো আপনার আমার। তো কল্যাণের পথে ডাকার পরে যাওয়াটা কল্যাণ নয়, বরং ডাকার আগে যাওয়াটা কল্যাণ। আলহামদুলিল্লাহ, এ আমল আমি আমার বাবার জিন্দেগিতে দেখছি। আমি গর্ব করে বলছি, আমি আলেম বাবা পাই নাই, কিন্তু আমি বুজুর্গ বাবা পেয়েছি, যে বাবাকে আমি প্রতিনিয়ত মসজিদে আজানের অন্তত 10 মিনিট আগে মসজিদে ঢুকতে দেখছি এখনো পর্যন্ত। এটা আমাদের উচিত। আল্লাহ পাক ডাকা লাগবে কেন, বরং আমরা আগে যাব। কি বলেন, ঠিক না? আমরা আগে যাব, বরং আমরা নামাজও পড়িও না, ডাকলেও যাই না। কেউ পড়ার কথা কইলে ধর্মীয় তোমার নামাজ তুমি পড়ো, যাও, আমরা ডাকো কেন? দেখবেন গাছতে যারা বের হয় দাওয়াত তাবলীগের মেহনতে, এদেরকে গাছতে বের হইলে চার পাঁচজন দেখলেই আইতেছে আইতেছে, ভাগ বেটা ভাগ, মসজিদ লয়ে যাবো টান দিয়া, যেন মনে হয় সন্ত্রাস আসতেছে। আজীব হাল।
চার পাঁচজন গাছতে বেরোছে দেখলেই দৌড় দেয়। এ কি হাল, কি এই আমাদের ভাই? কল্যাণের দিকে ডাকবে, আল্লাহ ডাকতেছে, আপনি সাড়া দিচ্ছেন না। অথচ আপনার দুনিয়ার লিডার ডাক দিলে আপনি লুঙ্গি খুলে দৌড় দেন। লাভ হইল কি মিয়া? 1500 বছর গোলামি যাদের করছেন, পলানোর সময় বলে ও নাই, নিয়েও যায় না, নিয়ে গেছে, বলে গেছে। ফায়দা হইল কি? এদের পিছনে দৌড়ায়, এদের পিছনে দৌড়াইবেন, 5 টাকা খরচ করবেন, আপনার থেকে 500 টাকার ফায়দা ওরা নিয়ে নেবে। দিন শেষে আপনি ফকির নিয়ে থাকবেন, ওরা আঙুল ফুলে কলা গাছ হয়ে সেকেন্ড হোম করবে আমেরিকায় আর লন্ডনে। কথা ঠিক কিনা জোরে কন? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। ঠিক না? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সুতরাং নেতাদের পিছনে দৌড়ানি বাদ দিয়া মসজিদে দৌড়ান।